এই আগাসার কারণে আমরা ইসলামের বীজ বপন করতে পারতেছি এখন এই আগাছাগুলি আগে পরিষ্কার করা দরকার তাইলে বীজ বপন করা সহজ আগাছার উপর দিয়ে বীজ বপন করলে তো বীজ মাটির নিচে যাবে না আগাছার উপরেই থাকে আগে তো আগাছা পরিষ্কার করা দরকার তাই না আগাছা কি দেখবেন নামাজ পড়ছে টুপি আছে জুব্বা আছে সব ঠিক আছে তাহাজ্জুদের অভাব নাই সব আমল তার ঠিক আছে পাই বোর্ডটা হাত ফাঁকে দিয়ে ঠিক আছে হুজুদ কিন্তু যেই কেন্দ্রে গেছে দানের শিষ নৌকা দেহার পরে আর মাথা খারাপ হয়ে গেছে এক কথা ঠিক না যা এখন হুজুর আরে কইছিলুন তো বালাই কিন্তু ওই যে দানের শিষটার দেহার পরে আর মাথাটা ঠিক হয়ে হেনে করতে দিয়েছে এগুলিই ঘটে আমাদের ক্ষেত্রে এগুলিই করতেছে তাহলে দেখেন আমাদের বেশিরভাগ মানুষের মন মানসিকতা হয় দানে না নৌকায় নৌকায় আমরা কি এটাকে চেঞ্জ করতে পেরেছি তাহলে আমি কার কাছে পড়ছে আমি এই জন্য বলছি আমার কথাগুলি একটু ব্যতিক্রম হবে আপনারা কেউ মাইন্ড করেন না আমার একটা নজরিয়া কি জানেন আমার নজরিয়া হলো আমি যদি জানি এই জমিনে ফসল ফললে আমার ফল ঘরে আনতে পারবো তাহলে আমি ফসল ফেলবো আর যদি জানি যে এই জমিনের মধ্যে ফসল ফললে আমি ঘরে আনতে পারবো না এটা নষ্ট হয়ে যাবে নিশ্চিত তাহলে আমি সেই জমি কেন ফসল ফলাতে যাব কেউ জানার পরও যদি যে এই জমিনে ফসল হবে না তারপর যদি ফেলে তাহলে তার চেয়ে বড় বেকুপ করতে পেরেছি তো যদি নাই পারি তাহলে আমরা উপর ভিত্তি করে অগ্রসর হচ্ছি এই জন্য আমার কিছু প্রস্তাবনা কিছু প্রস্তাবনা আমাদের সমাজের মধ্যে পাঁচ শ্রেণীর মানুষ আছে যারা ইসলামী হুকুমতের জন্য অন্তরায় কত শ্রেণীর মানুষ বলেন তো এরা কোনোদিন কোন জমিনের মধ্যে ইসলাম হুকুমত কান করতে দিবে না আপনি পৃথিবীর ইতিহাসে গণতন্ত্রের ইতিহাস কত দেড়শো থেকে দুইশো বছর আব্রাহাম করে তৈরি করা গণতন্ত্র যে সিস্টেম আমরা এখন যে সিস্টেমে ভোটে যাচ্ছি এটা তার তৈরি করা আচ্ছা গণতন্ত্রের দেড়শো বছরের দুইশো বছর ইতিহাসে দেখান যে গণতান্ত্রিক সিস্টেমে কোন হুজুরদের দল ক্ষমতা এসে টিকা ছিল আসছে আসার পর টিকা ছিল এরকম একটা নজির দেখা কেন কেন হয়নি তুরস্কে আসছিল আলজেরিয়াতে আসছিল কিছু জায়গায় আসছিল তিন মাস কিছু জায়গায় ছয় মাস থাকে নাই মুরসি গত কিছুদিন আগে এখন যারা ইসলামী এই জামাত ইসলামের মতো একটা দল প্রেসিডেন্ট হচ্ছিল কোন দেশের মিশরের তিন মাসের মধ্যে তাকে ক্ষমতা থেকে সরে গেছে থাকতে পারেনি সে একজন হাফেজ ছিল আচ্ছা কেন কারণটা কি ওখানে যে কারণ এই কারণগুলি সারা পৃথিবীর সব দেশে বিদ্যমান আপনি আসেন তারা আপনাকে ক্ষমতা আসতে দেবে না এই পাঁচ শ্রেণীর মানুষ একটাকে বলে বদিন আমলা আর একটা বদ্দিন জান্তা বুর্জুয়া উর্দুপতি বুর্জুয়া পাঁচ নম্বর ওলা মায়েসমু ইসময় কি বলুন বদীন আমলা বব্দিন জান্তা বুর্জুয়া উর্দুপতি বুর্জুয়া ওলামায়ে সু। এই পাঁচ শ্রেণী পৃথিবীর কোথাও ইসলামী হুকুমত কায়েমতে দেয় না কেন জানেন কারণ এদের নেচার এদের কাজ এদের আমলের সাথে ইসলামী হুকুমতের সংঘর্ষ হয় তখন তারা আপনাকে আর টিকতে না আর মনে রাখবেন তারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে তারা আমাদের সাথে বেশি শক্তিশালী এই কারণে পৃথিবীর ইতিহাসে কোন ইসলামী দল এদের সাথে কোনোদিন পারে নাই তা আমি বলবো আপনাদের কাছে প্রস্তাবনা যে আপনারা এই মাঠে আছেন থাকেন কিন্তু পাঁচ শ্রেণীর কাছে আপনারা দাওয়াত নিয়ে যান বলেন সচিবালয়ে কয়জন লোক আছে যারা পুরা দেশটাকে নিয়ন্ত্রণ করে এখানে কয়জন ইসলামী মাইন্ডের লোক আছে তা আপনি ক্ষমতা এলেও তো এর ক্ষমতা থাকতে দিবে না এরাই তো আপনাকে ক্ষমতা থাকতে দিবে না তা আপনি কেন করলেন এত কষ্ট এ দেড় বছর দুই বছর খাইটা কেন কষ্ট করলেন তা আমরা কি বিশেষ কোনো দাওয়াতের মেহনত করেছি এদের প্রতি করি নাই বদদিন জানতা আপনারা জানেন না বাংলাদেশের সেনাবাহিনী বড় কোন অফিসার হতে হলে তাকে জাতিসংঘের মিশনে যাইতে হয় সেই বিজাতিদের মগজ দোলাই করার পরে বাংলাদেশে আসলে তাকে পদোন্নতি দেওয়া হয় আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের বাংলাদেশের সেরা বাহিনীর এক শ্রেণী আছে বেশিরভাগ শ্রেণী যে এরা সুরে গুস্ত খায় জানেন না আপনারা এরা শুকুরে গুস্ত খায় এবং হালাল মনে করে খায় বিশ্বাস করবেন না আপনারা এদের একটা পার্ক আছে তিনশো ফিটের সাথে তা আমরা সেখানে একবার কয়েকজন ওলা মাইক গেছি তো ওদের হোটেলে ঢুকছি ঢুকার পরে এখান থেকে আমাদেরকে উঠায় দেয় এক জায়গা থেকে কেন উঠায় দেন ভাই ওই জায়গাটা না পাক কেন না পাক কি হয়েছে ওইখানে সব সুরে গোস্ত খাবে এখন কে খাবে আর্মি অফিসাররা খাবে আপনার এখান থেকে উঠে যাবে তো যারা সুরে গোস্তকে হালাল মনে করে খায় যারা এত বদিনের পর চলে গেছে আপনি ইসলামী হুকুমতে আসতে গেলে তাই আপনাকে ক্ষমতা টিকতে দিবে না তা আপনি কি এদের কাছে ইমানের দাওয়াত দিচ্ছেন এদেরকে আনছেন আনেন নাই আমরা শুধু হুজুগে বাঙ্গালি উপর দেখালি দৌড়ে পিছিয়ে করবো মুখ করবো তমুক করবো কিন্তু বাস্তবমুখী কোনো পদক্ষেপ আমরা নেই না এই জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ আমাদের মুরব্বী আছে উনি যাতে বেজ্যুতি না হয় কারণ উনি কোন বংশের আমি তো মনে করি উনি পরিচয়ের জন্য দাঁড়ান নাই কারণ উজানি বংশের সবাই এমনিই ছিল পরিচয় লাগে কথা বলেন ঠিক না কারিব রহমতুল্লাহ যে বীজ লাগায় গেছেন এটা কম পক্ষে সাত পুরুষ তো খেতে পারবো আমরা ওনারা আছে চতুর্থ পুরুষ আমরা হইলাম পঞ্চম পুরুষ আরো দুই পুরুষ পরে আছে তাহলে আমার নামের দরকার নাই নাম সে বুঝে গেছে নামের জন্য না কামের জন্য নামছে উনি যখন কামের জন্য নাম তাহলে ওনারে বেজ্যুতি করে না এক কথা এখন কি করতে হবে তাহলে আমাদেরকে যারা আমাদের বাধা আমি বলবো আপনারা এই পয়গাম গুলি কেন্দ্রে পৌঁছান খুশুসি ভাবে তাবলিগের যে অমুমি গাছটা আছে খুশুসি গাছটা আছে প্রত্যেকটা শ্রেণীর কাছে আপনারা জান যাই এদেরকে বুঝান যে ইসলামী হুকুমত কি গণতন্ত্র কি গত তিপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে এই দলগুলি কি দিছে আর কি দিতে পারে নাই এগুলি বুঝান ইসলাম কি দেয় নবী কি দিয়েছে সাহাবাই কারাম দিয়েছে কি ইসলামী হুকুমত কি দিয়েছে এগুলি মানুষকে জনে জনে খুশুসিভাবে যতগুলি বাধা আছে এই বাধাদের কাছে যে এদেরকে খুশুসিভাবে বুঝান তাহলে সামনের পথ আমাদের জন্য মসৃণ হবে এ কথাগুলি ছোট মনে হইতে পারে কিন্তু এটা যদি না করেন তাহলে হয়তো আগামী বছরে আমরা ক্ষমতায় আসব দেখবেন কথা দিলাম যদি এরা ঠিক না হয় আমি আর আপনি ক্ষমতায় টিকতে পারবো না এই জন্য আপনাদের কাছে একটা অনুরোধ দুইটা এক নম্বর ওনাকে বেজ্যুতি করেন না নামছি যখন ওনার জন্য একবারে কোমর বেঁধে নামবো ঠিক আছে না আর হলো আমরা যাতে ভবিষ্যতে টিকতে পারি আমাদের যাতে কেউ হটাইতে না পারে এটার জন্য এখন থেকেই সর্বস্তরের প্ল্যান তৈরি করেন তাইলে ঠিকবেন অন্যথায় ঠিকবেন না এগুলি ইতিহাস বাস্তবতা এগুলি একেবারে ইসলামী ইতিহাসের শুরু থেকে এরাই বাধা ছিল হ্যাঁ আপনি টিকতেন কখন জানেন এরা বাধা হইতো না আপনি এদেরকে দমায় থাক যদি আপনার কাছে অস্ত্র থাকে যেমন নাকি তালেবানরা ক্ষমতা আসছে অস্ত্র দিয়ে আসছে এখানে কে বদ আমলা কে বদ দিন দেখার সুযোগ নাই আমার বিরুদ্ধে গেছে সাথে সাথে শুট করছে দাঁড়ায় গেছে কিন্তু আপনার কাছে তো অস্ত্র নাই আপনি তো গণতান্ত্রিক তাহলে যখন আপনার কাছে অস্ত্র নাই তাহলে আপনি টিকবেন কি দিয়া টিকার পদ্ধতি একটাই যারা আমাদের বাধা হয়ে দাঁড়াইছে এদের মগজ দুলাই করে এদেরকে ইসলাম মুখী করা কথা ক্লিয়ার কথা ক্লিয়ার আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন আমি কাউকে কোনো কষ্ট দেওয়ার জন্য করি নাই আমরা চাই আমাদের এই সমাজের মধ্যে ইসলামী নেতৃত্ব আসুক এবং এই দেশের মানুষ বুঝুক ইসলাম কি জিনিস আর আল্লাহর কাছে দোয়া করি আমাদের কপাল খারাপ গত তিপ্পান্ন বছর ইতিহাসে আমরা ইসলামী কুবত দেখি নি এত বড় কপাল খারাপ এই কারণে মানুষে বুঝেই তো পারি না যে ইসলাম কি জিনিস একবার আমাদের আসা দরকার কিনা বলেন এজন্য জনে জনে শ্রেণী শ্রেণী এবং স্তরে স্তরে যে যেখানে পারি আমরা আমাদের দাওয়াতটা পোষাই মানুষকে বুঝাই ইনশাল্লাহ আমাদের পথ সহজ হবে চলা আল্লাহ তালা সহজ করে দিবেন আল্লাহ আমাদের এই কথাগুলোকে কবুল করো আমাদের সামনের পথ চলাকে আল্লাহ তালা সহজ করে দিই